আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে এবং খুবই ইউনিক ডিজাইনের একটা সোফা সেট নিয়ে। আমরা কিন্তু রেগুলার বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের সোফা দেখতে পাই, বাট এই সোফাটা হচ্ছে সম্পূর্ণটা কাস্টমাইজ প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের এল শেপ সোফা থেকে আমরা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটাকে তৈরি করলাম এবং ডিজাইনটা অসাধারণ, অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই সোফাটার নিচে পায়াগুলো হচ্ছে এস এস এবং এই পাশে হচ্ছে এলো শিট করা আছে, যে গোল্ডেন অংশটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে টু সিটের, সরি এটা ওয়ান সিট এবং এই পাশে হচ্ছে একটা টু সিটার এবং এই পাশে হচ্ছে আরেকটা টু সিট, অর্থাৎ দুই দুই এক মোট হচ্ছে পাঁচ সিটের। পাঁচ সিটের এই সোফা সেটটি খুবই সুন্দর একটি সোফা। এটা ফেব্রিকে ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং সলিড ফোমের, সম্পূর্ণ সলিড ফোম সুইট ভেলভেট ফেব্রিকের নিচে পায়াগুলো থাকবে এস এস এর। এটার সাথে হচ্ছে আপনারা টোটাল পাঁচ পিস বালিশ পাবেন। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যদি কারো পছন্দ হয়ে থাকে, যে এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন কিংবা এই মডেলটার বিষয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই সোফাটার ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নাটাইয়ের ব্যাক সাইড, খুবই সুন্দর। যদি কারো এই মডেলটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।